নমস্কার বন্ধুরা, Sasther Pathe channel থেকে আবার একবার আপনাদের স্বাগত। আপনাদের সামনে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আজকের বিষয় হলো বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর পর আমরা কি করব। বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর পর আমরা অবশ্যই বাচ্চাকে ঢেকুর তোলাবো, কিন্তু কিভাবে ঢেকুরটা তোলাবো? ঢেকুরটা তোলাবো বাচ্চাকে প্রথমে দু হাতে ধরে পেটটা এখানে বাঁধিয়ে দিতে হবে। বাচ্চার মাথা যেন কাত হয়ে থাকে, সাইড হয়ে থাকে, যেন খেয়াল রাখতে হবে নাকটা চাপা না পড়ে। তারপরে বাচ্চাকে আস্তে আস্তে নিচ থেকে উপর দিকে আস্তে আস্তে টেনে দিতে হবে বা এইভাবে আস্তে আস্তে চাপড় দিতে হবে। দেখা যাবে ঠিক এক সময় বাচ্চাটা ঢেকুর তুলেছে। যদি ঢেকুর না তোলে তাহলে কি করতে হবে? তাহলে বাচ্চাকে অবশ্যই আমরা কাত করে শোয়াবো, সোজাসুজি চিত করে শোয়াবো না। তার কারণ হচ্ছে গলায় যদি দুধ থেকে থাকে তাহলে সেটা শ্বাসনালীতে আটকে গিয়ে বিপদ হতে পারে। আর যদি কাত করে শোয়ানো হয় তাহলে যদি মুখে দুধ থেকে থাকে তাহলে সেটা কাত হয়ে মুখ থেকে গড়িয়ে পড়ে যাবে। এটাই ছিল আজকের বিশেষ তথ্য। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।